অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস নামটা শুনলেই কেমন যেন একটু কঠিন মনে হয়, তাই না? কিন্তু জানেন কি, এই নিয়মগুলোই ঠিক করে দেয় যে ভারতের বড় বড় কোম্পানিগুলো তাদের লাভ লোকসানের হিসেবটা কিভাবে দেখাবে। চলুন, আজ একদম সহজ করে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো। ধরুন একজন ব্যবসায়ীর তিনটে দেশে, মানে ভারত, ইউরোপ আর আমেরিকায় একই রকম তিনটে কোম্পানি আছে। কিন্তু বছরের শেষে যখন হিসাব নিকাশ হল, দেখা গেল তিনটে কোম্পানির লাভ লোকসান একেবারে তিন রকম। অবাক হচ্ছেন? হবারই কথা। একই ব্যবসা, অথচ লাভ আলাদা, এটা কি করে হতে পারে? এর পেছনের কারণটা কিন্তু খুব সোজা। আসলে এক এক দেশে ব্যবসার হিসেব রাখার নিয়ম এক এক রকম। আর এই সমস্যার গোড়াতেই রয়েছে গ্যাপ, যার পুরো কথাটা হলো জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস। সহজ করে বললে, প্রত্যেকটা দেশ বা অঞ্চলের ব্যবসার হিসেব রাখার জন্য নিজস্ব কিছু নিয়মকানুন আছে, আর সেখান থেকেই গণ্ডগোলের শুরু। এই গ্যাপ জিনিসটা কি, ভাবুন তো। এটা হলো একটা রুল বুক বা নিয়মকানুনের বই, যা প্রত্যেকটা কোম্পানিকে তাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট বানানোর সময় মেনে চলতেই হয়। মানে হিসেবটা ঠিক কিভাবে হবে, সেটাই বইতেই লেখা থাকে। মানে ব্যাপারটা হলো, এক এক জায়গায় এক এক নিয়ম। আন্তর্জাতিক স্তরে হয়তো IFRS চলছে, তো ভারতে চলছে এএস আর ইন্ড এএস। আর এই আলাদা আলাদা নিয়মের জন্যই ফাইনাল নম্বরগুলো আলাদা হয়ে যায় আর তৈরি হয় একটা বিরাট কনফিউশন। তো এই গণ্ডগোল মেটাতে ভারত ঠিক করল, আমরা আমাদের নিজেদের নিয়ম বানাবো। আর এভাবেই তৈরি হলো ভারতের নিজস্ব অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডস, সংক্ষেপে এএস। এটা ছিল দেশের কোম্পানিগুলোর জন্য প্রথম রুল বুক। একটা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডের কাজটা কি? দেখুন, এর মূলত চারটে কাজ। প্রথমত, একটা লেনদেন কখন খাতায় তোলা হবে। দ্বিতীয়ত, কত টাকা বলে দেখানো হবে। তৃতীয়ত, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে ঠিক কোথায় দেখানো হবে। আর সবশেষে, এর সাথে আর কি কি বাড়তি তথ্য দিতে হবে। এখন প্রশ্ন হল, সবার জন্য একই নিয়ম থাকাটা জরুরি কেন? কারণটা খুব সিম্পল। এতে হিসাবটা পরিষ্কার থাকে, দুটো কোম্পানির মধ্যে তুলনা করতে সুবিধা হয়, আর ইচ্ছে মতো হিসাব দেখিয়ে ফাঁকিবাজির সুযোগও অনেক কমে যায়। ফলে যারা বিনিয়োগ করেন, তাদের ভরসাও বাড়ে। তো সব মিলিয়ে এখন ভারতে এরকম সাতাশটা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বা এএস চালু আছে। কিন্তু ভাবছেন গল্প এখানে শেষ? একদমই না। এরপরই এলো আর একটা নতুন চ্যালেঞ্জ। যখন আমাদের দেশের কোম্পানিগুলো বিদেশের বাজারে ব্যবসা বাড়াতে শুরু করল, তখন শুধু দেশের নিয়ম দিয়ে আর কাজ চলছিল না। ভাবুন টিসিএস, ইনফোসিস বা রিলায়েন্সের মতো কোম্পানিগুলোর কথা। এদের তো শুধু দেশে চললে হবে না, বিদেশের বাজার থেকে টাকা তুলতে হবে। আর তার জন্য এমন একটা ফাইন্যান্সিয়াল ল্যাঙ্গুয়েজ দরকার, যা বিদেশের বিনিয়োগকারীরাও বোঝে। এই সমস্যার সমাধান হিসেবে এলো IFRS বা ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। এটাকে বলতে পারেন অ্যাকাউন্টিংয়ের দুনিয়ার আন্তর্জাতিক ভাষা, যা প্রায় সব দেশেই চলে। এই যে বিশ্বজোড়া নিয়ম, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। এর শুরুটা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। তখন এর নাম ছিল আইএএস। পরে দু হাজার এক সালে এর একটা নতুন আপডেটেড ভার্সন এলো, যা আজ IFRS নামে পরিচিত।
এবার ভারতের সামনে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার পালা। ভারত কি এই আন্তর্জাতিক নিয়মগুলোকে হুবহু মেনে নেবে, নাকি নিজের দেশের মতো করে একটা ভার্জন তৈরি করবে? রাস্তা ছিল দুটো। প্রথমটা হলো অ্যাডপশন, মানে বিদেশি নিয়মটাকে হুবহু কপি পেস্ট করে নেওয়া। আর দ্বিতীয়টা হলো কনভার্জেন্স, মানে বিদেশি নিয়মটাকে আমাদের দেশের আইন আর অর্থনীতির সাথে মিলিয়ে একটু বদলে নেওয়া। ভারত কিন্তু দ্বিতীয় রাস্তাটাই বেছে নিল, আর এর ফলেই একটা নতুন ধরনের স্ট্যান্ডার্ড তৈরির পথ খুলে গেল। আর এই কনভার্জেন্সের পথ বেছে নেওয়ার ফলেই জন্ম হল ইন্ড এএসের। সোজা কথায় এটা আইএফআরএসেরই ভারতীয় সংস্করণ, যা আমাদের দেশের আইন আর পরিস্থিতি অনুযায়ী তৈরি করা হয়েছে। ভারত আইএফআরএসের কিছু নিয়ম দেখে বলল, না, এই নিয়মগুলো আমাদের দেশে ঠিক খাটবে না। এই যে আন্তর্জাতিক নিয়ম থেকে কিছু জিনিস বাদ দেয়া হলো, একেই টেকনিক্যাল ভাষায় বলে কার্ভ আউট। আবার কিছু জায়গায় ভারতের মনে হলো, এখানে তো আমাদের নিজস্ব কিছু নিয়ম ঢোকানো দরকার। এই যে আন্তর্জাতিক নিয়মের উপর ভিত্তি করে নতুন কিছু যোগ করা হলো, এটাই হলো কার্ভ ইন। তাহলে এখন পরিস্থিতিটা কি? দেশে তো এখন দুটো নিয়ম, এএস আর ইন্ড এএস। কে কোনটা মেনে চলে? চলুন দেখে নেওয়া যাক। ব্যাপারটা এখন এমন দাঁড়িয়েছে যে দেশে দুটো সিস্টেম একসাথে চলছে। বড় বড় কোম্পানিগুলো যারা শেয়ার বাজারে লিস্টেড, তারা নতুন ইন্ড এএস মেনে চলে, আর বাকিরা আগের মতোই পুরনো এএস ব্যবহার করে। এই নতুন নিয়মটা কিন্তু একবারে সবার উপর চাপিয়ে দেওয়া হয়নি, ধাপে ধাপে আনা হয়েছে। যেমন দু হাজার ষোলো সাল থেকে পাঁচশো কোটি টাকার বেশি নেটওয়ার্থের কোম্পানিগুলোর জন্য এটা বাধ্যতামূলক করা হয়, আর তার পরের বছর দু হাজার সতেরো থেকে আড়াইশো কোটির বেশি নেটওয়ার্থের কোম্পানিগুলো এর আওতায় চলে আসে। এনবিএফসি বা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোর জন্য দু হাজার আঠারো উনিশ সাল থেকে ইন্ড এএস চালু হয়ে গেছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, দেশের অর্থনীতির দুটো সবচেয়ে বড় স্তম্ভ, ব্যাংক আর ইন্স্যুরেন্স, এরা কিন্তু এখনও এই নতুন নিয়মের বাইরে। আরবিআই এবং আইআরডিএআই এখনও এটা লাগু করেনি। তাহলে ভাবুন তো, যেখানে ব্যাংকিং, ইন্স্যুরেন্সের মতো এত বড় সেক্টরগুলো এখনও ঝুলে আছে, সেখানে ভারতের এই গ্লোবাল অ্যাকাউন্টিং জার্নির পরের অধ্যায়টা কি হতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু বেশ ভাবার মতো।